আসসালামু আলাইকুম, Aliza Kitchen-এ সবাইকে স্বাগত। কয়েকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তো আজকে ভাবলাম যে একটা ভিডিওগুলো করি, তো তাড়াতাড়ি ঝটপট তৈরি করে দেখাই আপনারাকে, বেশি বক বক না করে। চলুন তাহলে রেসিপির মূল পর্ব। এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা, রসুন কুচি, এটা চিলি ফ্লেক্স, এক বাটি ময়দা, দুটো আলু। এই সামান্য এই কটা দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা শুরু থেকে শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজেও আসবে। সর্বপ্রথমে এই আলুটার খোসাটাকে ছাড়িয়ে নেব। আলুটা ছিলে নিয়েছি, লবণ দিয়ে আলুটাকে ম্যাশ করে নেব। এই গ্লাস দিয়ে ম্যাশ করছি, আপনাদের ঘরে যদি ম্যাশার থাকে ম্যাশার দিয়েও করে নিতে পারেন। সাইডে যে পেঁয়াজ কুচি, রসুন কুচি ছিল এই সবগুলো দিয়ে দিলাম আলুর উপরে। তারপরে আমরা যেগুলো প্রত্যেক দিন বাড়িতে মশলা খাই সেগুলো অল্প অল্প করে দিয়ে দেবো। অল্প একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নিয়েছি এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দেবো। আর কোনো রকমই মশলা লাগবে না, এই সামান্য কটা মশলা দিয়েই সুস্বাদু একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন। আর দিয়ে দিলাম ময়দা, ভালো করে চটকে নেব। ঠিকঠাক করে মেখে নিয়েছি, ছোট ছোট বল করে নেব, বড়ার শেপ দিয়ে নেব। আপনারা যেমন ইচ্ছে সেরকমই শেপ দিতে পারেন, আমি বড়ার শেপ দিয়ে দিচ্ছি। যে এইরকম গোল গোল করে করে নেব সবগুলোই। আর হাতে একটু তেল লাগিয়ে করবেন আপনারা, একটু লেগে যাচ্ছে। সম্পূর্ণই করা কমপ্লিট হয়ে গেছে। এরই ফাঁকে একটা বাটিতে ডিমটা ফাটিয়ে নেব, স্বাদ মতো লবণ, ভালো করে ফেটিয়ে নেব। নুন আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিম আর নুনের মিশ্রণটাকে ভালো করে গলিয়ে নিয়েছি। এই আলুর বড়াগুলো একটা করে ডিমের মধ্যে দিয়ে এই ম্যাগির মধ্যে কোটিং করব। যেইভাবে কোটিং করে নিয়েছি। আর একটা দেখাচ্ছি আপনারাকে।
কোটিং করারও কাজ কমপ্লিট হয়ে গেল। আর দেখুন কত ঝটপট করে তৈরি করতে পারবেন, যে কেউ এলে এটা ঝটপট বানিয়ে দেওয়া যায়। দুটো আলু দিয়ে এতগুলো হয়ে গেছে, এখন ভেজে নেব এগুলোকে। চুলাটা ধরিয়ে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা গরমও হয়ে গেছে। এখন একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দেবো। আর সঙ্গে সঙ্গে নেড়ে দিতে যাবে না, এখন অনেকটাই নাস্তাগুলো নরম আছে। এক পাশটা উল্টে দেবো এখন। আর দেখতে কতটা সুন্দর লাগছে, একটা লোভনীয় নাস্তা। আপনারা বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু। ম্যাগি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এভাবে ম্যাগিটাকে কাজে লাগিয়ে খেয়ে দেখবেন। ঠিকঠাক কালার চলে এসেছে, এখন উঠিয়ে নেব। দ্বিতীয় ব্যাচটাকে ওই প্রসেসেই ভেজে নেব। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, আওয়াজটা শুনুন। ওপরটা একেবারে মুচমুচে আর ভেতরটা একেবারেই পুড়ে ঠাসা, সফট। খেয়ে দেখাচ্ছি আপনারাকে আর বলছি কেমন হয়েছে। অসাধারণ, অবশ্যই একবার বাড়িতে বানাবেন, তারপরে এর টেস্টটা বুঝতে পারবেন। আমি বললে তো নয়, আমাকে তো খুবই ভালো লেগেছে। এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে।